আপনি আমার ফল ছিনতাই করেছেন, এর জবাব আল্লাহর তরফ থেকে পাবেন। আমার বউ বাচ্চাকে আপনি কষ্ট দিয়েছেন, তারা চোখের পানি ফেলছে, আল্লাহর তরফ থেকে আপনার বিচার হবে। আপনার বউ বাচ্চারও রাস্তায় নামবে বলে রংপুর রিটার্নিং_কর্মকর্তা মোহাম্মদ এনামুল আহসানকে অভিশাপ দিয়েছেন চার আসনের বিএনপির পরাজিত প্রার্থী এমদাদুল হক ভরসা।
এটা আমার অভিশাপ। আপনি আমার ফল, আমার ফল আপনি ছিনতাই করছেন, আপনি আমার ফল ছিনতাই করছেন, এর জবাব আল্লাহর তরফ থেকে পাবেন। আপনার ফ্যামিলি, আমার আমার বউ বাচ্চাকে আপনি কষ্ট দিয়েছেন, আমার বউ বাচ্চা যে চোখের পানি আপনি পাইছেন, আল্লাহর তরফ থেকে আপনার বিচার হবে, আপনার বিচার হবে।
রোববার দুপুর দুইটায় ডিসি অফিসের কার্যালয়ে ডিসিকে উদ্দেশ্য করে হাত উঁচিয়ে এই অভিশাপ দেন তিনি। ভোট পুনরায় গণনার দাবিতে রংপুর তিন, চার ও ছয় আসনের বিএনপির পরাজিত প্রার্থীরা নেতাকর্মীদের নিয়ে ডিসি অফিস ঘেরাও করেন। পরে তিনি প্রার্থী সাইফুল ইসলাম, শামসুজ্জামান শামু ও এমদাদুল হক ভরসা ডিসির রুমে গিয়ে পুনর্গণনার দাবিতে স্মারকলিপি দেন। এ সময় ডিসি ভোট পুনরায় গণনা ইলেকশন ট্রাইব্যুনালে মামলার কথা বললে এমদাদুল ভরসা ডিসিকে উদ্দেশ্য করে এই অভিশাপ দেন ও ভোট ছিনতাইয়ের অভিযোগ আনেন। বলেন, যখন অনিয়ম করেছেন তখন তো সিস্টেম ছিল না, এখন পুনর্গণনার ব্যাপারে সিস্টেম দেখাচ্ছেন, আপনার ভালো হবে না, আল্লাহর তরফ থেকে আপনার বাল বাচ্চারা রাস্তায় নামবে।
করার সময় সিস্টেম করেন নাই, আর একদম করার সময় সিস্টেম করেন, এটা আমরা মানব না। ভাই, আমাদের অভিশাপ লাগবে। আমার বাল বাচ্চাকে আপনি কান্না করাইছেন, আল্লাহর তরফ থেকে আপনার বাল বাচ্চা রাস্তায় কান্না করে, ভাই এটা আমার অভিশাপ।
দুপুর সাড়ে বারোটা থেকে পৌনে তিনটা পর্যন্ত ডিসি অফিস ঘেরাও করে সমাবেশ ও বিক্ষোভ করেন নেতাকর্মীরা। এ সময় তারা ভোট চোর ভোট চোর ডিসি ভোট চোর, ভোট চোর ভোট চোর এসপি ভোট চোর, ভোট চোর ভোট চোর আক্তার ভোট চোর, ভোট চোর ভোট চোর জামায়াত শিবির ভোট চোর, জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, ডিসির দুই গালে জুতা মারো তালে তালে, এসপির দুই গালে জুতা মারো তালে তালে সহ বিভিন্ন স্লোগান দেয় তারা। তবে রিটার্নিং_কর্মকর্তা জানিয়েছেন, আরপিও অনুযায়ী তার কিছুই করার নেই, নির্বাচনী ট্রাইব্যুনালে মামলার মাধ্যমেই গণনা করতে হবে। Nazmul Hasan Limon, Lalmonirhat news.